এই সপ্তাহে কিন্তু আর জগদ্ধাত্রী ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারল না। জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে হারিয়ে এই সপ্তাহে দুটি ধারাবাহিক বেঙ্গল টপার হয়ে গেল। তার মধ্যে পরশুরাম ধারাবাহিকটি তো রয়েছে। পরশুরাম ধারাবাহিকটি এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে। তবে নতুন খবরটি হলো যে এই সপ্তাহে পরশুরাম ধারাবাহিকের সাথে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটিও বেঙ্গল টপার হয়ে গেছে। সাত দশমিক পাঁচ রেটিং নিয়ে পরশুরাম এবং রাঙামতি তীরন্দাজ দুটি ধারাবাহিক প্রথম স্থানে রয়েছে। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। ছয় দশমিক নয় রেটিং নিয়ে জগদ্ধাত্রী রয়েছে দ্বিতীয় স্থানে। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে পরিণীতা, trp হলো ছয় দশমিক আট। ওদিকে চতুর্থ স্থানে রয়েছে ফুলকি ধারাবাহিকটি। ফুলকি ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক পাঁচ। ওদিকে সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে চিরসখা ধারাবাহিকটি, trp হলো ছয় দশমিক চার। এরপর ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে গৃহপ্রবেশ, trp হলো ছয়। সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো পাঁচ দশমিক আট। অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে কোন গোপনে মন ভেসেছে, trp হলো পাঁচ দশমিক চার। এরপর নবম স্থানে জায়গা করে নিয়েছে চিরদিনই তুমি যে আমার। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো পাঁচ দশমিক দুই। সেরা দশের দশম স্থানে জায়গা করে নিয়েছে অনুরাগের ছোঁয়া, trp হলো চার দশমিক নয়। এই সপ্তাহে কোন ধারাবাহিকগুলো টিআরপিতে স্লট লিডার হলো সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।